বন্ধুরা, দাঁত হলদেটে হয়ে গেছে, মাড়ি ফুলে গেছে, মাড়ি দিয়ে রক্ত পড়ছে, এছাড়াও দাঁতের মধ্যে সবসময় শিরশিরানি অনুভব হচ্ছে, প্রচণ্ড পরিমাণে ব্যথা হচ্ছে, কি করব বুঝে উঠতে পারছো না? তাহলে চলো আজকে দুর্দান্ত দুটো রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করব, দাঁত সুন্দর হয়ে যাবে, ঝকঝকে চকচকে। প্রথম রেমেডি, এই রেমেডিটা কিন্তু একদম পুরনো, আমাদের মা ঠাকুমাদের দেখেছি এই রেমেডিটা, আর এটা কিন্তু সব থেকে বেস্ট, এটা করতে পারো। এখানে নিয়েছি সামান্য একটু লবণ, হাতের তালুতে নিলেই যথেষ্ট, এক চিমটি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লবণের মধ্যে আমরা যে জিনিসটা নেব সেটা হচ্ছে সর্ষের তেল, তিন থেকে চার ফোঁটা। এই তিনটে জিনিসকে ভালো করে হাতের মধ্যেই মিশিয়ে নেবে, আর এটা যে কোনো একটা সময় তোমরা দাঁতের মধ্যে আঙুল দিয়ে প্রেস করে দাঁতটাকে মেজে নেবে। এতে করে মাড়ির সমস্যা বলো, দাঁত ব্যথা বলো, দাঁত হলদেটে হয়ে যাওয়া বলো, সব কিছুর থেকে তোমরা সমাধান পাবে। হলুদ গুঁড়ো দেখে ভেবো না যে হলুদ গুঁড়ো দিয়ে হলুদ হবে, হলুদ একদমই হবে না। চলে যাব নেক্সট রেমেডিতে। নেক্সট রেমেডিটা বানানোর জন্য আমরা যে জিনিসটা প্রথমেই নেব সেটা হচ্ছে ফিটকিরি। বন্ধুরা, ফিটকিরিটা হচ্ছে অ্যালাম। এই অ্যালামটা আমরা কিভাবে ব্যবহার করব, এটা কিন্তু আমাদের দাঁতের জন্য ভীষণ উপকারী। প্রথমত আমরা এই অ্যালামটা নিয়ে নেব, আর এই অ্যালাম বা এই ফিটকিরিটাকে আমরা একটু গুঁড়ো করে নিলাম হালকা। বন্ধুরা, এটা প্রথমে গুঁড়ো করলে কিন্তু ভালো গুঁড়ো হবে না, তো আমরা হালকা একটু গুঁড়ো করে নেব। এটা যেভাবে গুঁড়ো করলে একদম মিহি হবে সেইভাবে আমাদেরকে এটা গুঁড়ো করতে হবে। তো আমি ছোটো ছোটো পিস করে একটু হামিল দিস্তায় গুঁড়ো করে নিলাম। তো এইভাবে গুঁড়ো করে নিয়ে দাঁত মাজলে কিন্তু দাঁতে বা মাড়িতে প্রেস হতে পারে, একটু দানা দানা রয়েছে। কিভাবে এটা করবে সেটা এখন দেখাবো। প্রথমত আমরা এটাকে একটা তাওয়া বসিয়ে দেব, চুলায় বসিয়ে দিয়ে এই তাওয়ার মধ্যে আমরা এই ফিটকিরিটাকে দিয়ে দেবো। তোমরা অনেকগুলো একসাথে বানাতে পারো আর নাইবা একটু করেও বানাতে পারো। আমি এখানে মোটামুটি দু তিন মাসের জন্য বানাচ্ছি। দিয়ে মিডিয়াম ফ্লেমে একটু এটাকে হিট করে নেবে, দেখবে অ্যালামটা বা ফিটকিরিটা খুব সুন্দরভাবে গলে যাবে। এখন দেখো ভালো করে যখন গলে যাবে তখন কিন্তু এটা একটু নাড়াচাড়া দিতে পারো, কিছুই করতে হবে না। তো এটা খুব সুন্দরভাবে কিন্তু গলে যায়, মেল্ট হয়ে যায় একটু হিট পেলেই। তো যখন দেখবে পুরোপুরিভাবে মেল্ট হয়ে গেছে তখন চুলার আঁচটাকে বন্ধ করে দেবে। তো দেখো সুন্দরভাবে কিন্তু একদম মেল্ট হয়ে গেছে। তো এইভাবে তোমরা চুলাটাকে বন্ধ করে দিয়ে নামিয়ে রেখে দেবে মোটামুটি দশ পনেরো মিনিট। দশ পনেরো মিনিট পরে দেখবে সুন্দর একদম চাপ ধরে এটা আটকে গেছে। হালকা একটু প্রেস করে এটাকে তুলে নেবে। তুলে নেওয়ার পর দেখবে একদম বিস্কুটের মতো হবে।
এবার দেখো এটাকে এখন গুঁড়ো করতে হবে। তো বন্ধুরা এটা গুঁড়ো করবে মিক্সারে দিয়ে গুঁড়ো করতে হবে। প্রথমেও তোমরা গুঁড়ো করতে পারতে, তবে এইভাবে গরম করে গুঁড়ো করবে, খুব সুন্দর হবে। তো দেখো খুব সুন্দর একটা পাউডার পেয়ে গেছি আমরা। তো বন্ধুরা এই যে পাউডারটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আরও মিহি করব, কিন্তু তার আগে এর মধ্যে আরও একটা জিনিস দেবো, সেটা হচ্ছে সন্ধক লবণ। এখানে আমরা সন্ধক লবণ নিব। বন্ধুরা অবশ্যই সন্ধক লবণ নিবে, এমনি লবণও নিতে পারো, তবে সন্ধক লবণের কাজটা বেশি ভালো হবে। তো আমরা এখানে দিয়ে দেবো সন্ধক লবণ। ঠিক কতটা নেব, আমি এখানে ধরো এক চামচ মতো নিয়েছি, এখানে খুব বেশি দেওয়ার দরকার নেই। তো আমরা এই দুটোকে গুঁড়ো করে নিয়ে আসলাম সুন্দরভাবে। খুব সুন্দর করে গুঁড়ো হয়ে গেছে আমাদের দুটো জিনিস। এখন দেখো এই যে আমাদের জিনিসটা যে গুঁড়ো হয়ে গেছে, এখন আমরা এটাকে একটু চেলে নেব যাতে এর মধ্যে কোনো দানাদার অংশ না থাকে। একদম ভালো করে চেলে নেবে। আর এটা কিন্তু আমরা কয়েক অনেক দিনের জন্য বানাচ্ছি। আবার তোমরা ভাবতে পারো যে ফিটকারি কোথায় পাবো। বন্ধুরা যে কোনো মুদিখানা দোকানে গিয়ে চাইলেই পেয়ে যাবে ফিটকারি। আর এই ফিটকারি কিন্তু খুব বেশি দাম না, দশ টাকার হলেই এতগুলো পেয়ে যাবে। তো দেখো এই যে আমাদের তৈরি হয়ে গেল খুব সুন্দর একটা পাউডার বা মাজন। এটা কিভাবে ব্যবহার করবে সেটাও দেখাবো। প্রথমত বলবো এটাকে তোমরা একটা কৌটোর মধ্যে ভরে রাখবে। আর এটা ব্যবহার করার পদ্ধতিটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো
বন্ধুরা, তোমরা যে টুথপেস্ট দিয়ে ব্রাশ করো সেই টুথপেস্টটি নিতে পারো। এখানে যে কোনো টুথপেস্ট তোমরা নিতে পারো, কিন্তু যে কোনো ব্রাশ নিতে পারো না, যার যেটা ব্রাশ সেটাই নেবে। তো আমি আমার ব্রাশ নিয়ে নিলাম। এখন তোমাদেরকে দেখাচ্ছি এটা কিভাবে অ্যাপ্লাই করবে। তো প্রথমত বলবো, এটা অ্যাপ্লাই করার জন্য ব্রাশটা নেবে, ব্রাশের মধ্যে তোমরা যে পেস্ট ইউজ করো সেটা নেবে। তো আমি এখানে এটাই দেখাচ্ছি, কেননা এটা প্রায় মানুষই এটা দিয়ে করে, সেই জন্য আমি এটাই দেখাচ্ছি আপাতত। তো এখানে এতটা পেস্ট নিয়ে নেবে যতটা তোমাদের প্রয়োজন। এবার এই যে জিনিসটা, এটা কিন্তু তিন মাস হয়ে যাবে, কেননা খুব এক চুটকি ব্যবহার করতে হবে, এক চুটকি। এই যে এই যে এতটুকু এক চুটকি, এটা এই পেস্টের ওপরে, ব্যাস এটা এখন ব্যবহার করতে হবে।
তো বন্ধুরা এটা দিয়ে আমরা এখন ব্রাশ করব। আর ধীরে ধীরে ব্রাশ করতে হবে। যদি তোমাদের ব্রাশ করতে অসুবিধা হয়, দাঁতে প্রচণ্ড ব্যথা থাকে, তাহলে অবশ্যই হাত দিয়ে ব্রাশ করবে, হাত দিয়ে দাঁতটা মাজবে। আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে দাঁতটা কিন্তু হলদেটেও ভাব চলে যাবে, আর এছাড়া দাঁতের সমস্যা দূর হবে।
এক সপ্তাহ করে দেখো, এক সপ্তাহের মধ্যে ভালো রেজাল্ট আসবে অবশ্যই। যদি ভালো লাগে, তোমাদের কাজে আসে, আমি খুব খুশি হব। কমেন্ট করে অবশ্যই জানিও যদি তোমাদের কাজে আসে। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আজকের জন্য।